আপনারা দেখছেন শিলচর সংবাদের গুরুত্বপূর্ণ খবর। অসম যুব পরিষদ কাছাড় জেলা কমিটির উদ্যোগে Silchar এ সফল যোগদান সভা অনুষ্ঠিত। Silchar ট্রাঙ্ক রোড স্থিত অসম যুব পরিষদ কাছাড় জেলা কার্যালয়ে বৃহস্পতিবার বিকেলে অসম যুব পরিষদের কাছাড় জেলা কমিটি ও অসম Silchar বিধানসভা সমষ্টির কমিটির যৌথ উদ্যোগে জমকালো যোগদান সভা অনুষ্ঠিত হয়। Silchar বিধানসভা সমষ্টির শতাধিক যুবক সভায় অংশ নিয়ে অসম গণপরিষদ অগপ দলের নীতি ও আদর্শে অনুপ্রাণিত হয়ে যুব পরিষদের যোগদানের ঘোষণা দেন। সভায় উপস্থিত ছিলেন যুব পরিষদের কার্যকরী সভাপতি চিত্তরঞ্জন সিনহা, জেলা উপসভাপতি আয়াজউদ্দিন বরভূইয়া, সহদেব পাল সহ জেলা কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। বিস্তারিত দেখুন Silchar সংবাদের পর্দায়।
জন্য প্রত্যেককে আমি অসম গণপরিষদ দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। নিরপেক্ষ দল, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাই ঐক্যবদ্ধ হয়ে অসম গণপরিষদ দলে আছি। আর আরেকটি বিশেষ কথা, আজ যে যোগদান পর্ব চলছে Silchar বিধানসভা সমষ্টির যোগদান কার্যসূচি, আমরা একটি বিশেষ সংকল্প নিয়ে আজকের এই যোগদান কার্যসূচি শুরু করেছি। Silchar সমষ্টির ওয়ার্ডে ওয়ার্ডে, অলিতে গলিতে আগামী দিনে অসম গণপরিষদ দলের একটি জোয়ার আসবে, এই বলে আমরা Silchar এর বিভিন্ন প্রান্তে আগামী দিনে আরো যোগদান কার্যসূচি ওয়ার্ডে ওয়ার্ডে প্রান্তে প্রান্তে নিয়ে যাব। নিয়ে যাব। তোর সঙ্গে উপস্থিত প্রত্যেক সদস্যকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবার ধন্যবাদ জ্ঞাপন করছি। যেহেতু প্রোগ্রামটি অনেকক্ষণ অপেক্ষা করে আমরা স্টার্ট করছি, আপনারা অনেকক্ষণ থেকে এখানে বসে আছেন, তার জন্য আমি ক্ষমাপ্রার্থী আবার আপনাদের কাছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু না করে, আরো বক্তা আছেন, ওরা ওদের বক্তব্য বলবেন অনেক কিছু দল সম্বন্ধে, তো আমি আমার বক্তব্য।
হবে না। আসামে এজিপি ছাড়া বিজেপি আসবে না। তাই আমরা যারা যুবক আছি, আপনারা যখন এজিপিতে জয়েন করেছেন, একটা উদ্দেশ্য নিয়ে জয়েন করেছেন নিশ্চয়ই, যে আজকে এজিপিতে থেকে কাজ করব, মানুষের সেবা করব, এটাই উদ্দেশ্য। আপনাদের উদ্দেশ্য সাকসেসফুল করতে হলে আপনারা পরিশ্রম করতে হবে। পরিশ্রম কি? আজকে আপনারা যারা জয়েন করেছেন, আপনারা মনে এটাই জব করতে হবে যে আমরা এজিপি করি। আপনাদের সাথে আরো যদি আপনার পাড়ার আট দশ জন লোক নিয়ে আপনারা চলতে পারেন, তখন আপনারা এজিপি করে সাকসেসফুল হবেন। আর আপনি যদি বাড়িতে একা যান আর একা আসেন এজিপি হয়েছে, তাহলে আপনার এজিপি করে লাভ নাই। কারণ আমাদের ওই দিন Silchar এর বিধায়ক।
এজিপি অফিসের কর্মকর্তাবৃন্দ, যুব পরিষদের কর্মকর্তাবৃন্দ আর সম্মানিত নবাগত নবাগত বন্ধুগণ, আজকে যারা নবাগত নতুন প্রজন্ম থেকে যারা যুব পরিষদের সঙ্গে যুক্ত হয়েছেন, তাদের সঙ্গে আমি বসার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত এবং আমার যুব পরিষদের যেসব কর্মকর্তা রয়েছেন তারা আমাদেরকে যে সুযোগ দিয়েছেন সেই জন্য তাদেরকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বন্ধুগণ, এই জন্মলগ্ন থেকে এই আসাম গণপরিষদ একটা যুব সম্প্রদায়ের একটি দল। আপনারা জানেন, এই দলের নেতৃত্ব নিয়েছিলেন যারা ইউনিভার্সিটিতে ছিলেন তারাই। আমাদের প্রাক্তন চিফ মিনিস্টার প্রফুল্ল কুমার মহন্ত, উনি হোস্টেল থেকে, উনি ল কলেজের ছাত্র ছিলেন এবং ওই হোস্টেল থেকে উনি চিফ মিনিস্টারে জয়েন করেন।
আজকে যুব পরিষদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। কাছাড় জেলার কমিটির আজকে সবাই আসছেন। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আসাম গণপরিষদের পক্ষ থেকে Silchar যুব পরিষদের বিধানসভা সমষ্টিতে কার্যসূচি কার্যসূচি প্রোগ্রাম আরম্ভ করতে হয়েছে। আজকে আমাদের অতিথি হিসাবে আমাদের কাছাড় জেলার কমিটি এ আর মজুমদার সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিধানসভা সমষ্টির দীপন দীপন ভট্টাচার্য মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা মাইনরিটি প্রেসিডেন্ট হায়দর হোসেন মজুমদারকে বরভুইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট মহিদুল সিং দা কাছাড় জেলার কমিটির অসংখ্য ধন্যবাদ জানাই। কেন্দ্রীয় সম্পাদক কাছাড় জেলার সুজিত শর্মা মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাইকে মিলে আজকে এজিপির যুব পরিষদের দলটা আজকে গঠন করা হয়েছে বিধানসভা। আজকে সবাই মিলে একসঙ্গে কাজ করতে হবে। আজকে বিধানসভা সমষ্টিটা আজকে Silchar যদি আওয়াজ উঠে তাহলে সব জায়গায় আওয়াজ ছড়িয়ে পড়বে। আজকে Silchar টা হলো মজবুত হতে হবে। বিধানসভাটা হলো গিয়া আজকে যুব পরিষদের একটা ঐক্য। বিধানসভার মধ্যে সব জায়গায় যে আমাদের প্রেসিডেন্ট হয়েছে সবাই মিলে একসঙ্গে কাজ করতে হবে। যে পদবিটা বড় কথা না, সবাই মিলে কাজ করলে আগে বাড়বো, এটাই আমাদের লক্ষ্য। আজকে গল্লিতে শহরে যে কোনো জায়গায় বরাকভ্যালিতে ছড়িয়ে পড়বে অসম গণপরিষদ। যুব পরিষদের যে অসম গণপরিষদ আছে সবাই মিলে একসঙ্গে কাজ করলে আজকে এজিপি দলটা সবাই দেখবে। লক্ষ্য এটাই আমাদের মধ্যে। আজকে এজিপি যে দলটা আজকে নাইনটিন এইটটি সবাই জানো তো জানি, নাইনটিন এইটটি ফাইভে আমাদের দল প্রথম আমাদের মুখ্যমন্ত্রী হয়েছেন প্রফুল্ল কুমার মহন্ত। তারপরে দুইবারই আমাদের আসছিল, নাইনটিন নাইনটি সিক্সও হয়েছে। আমি আশা করি আবার আসবে আমাদের, আবার আসবে। এবার গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে অসম গণপরিষদটা, সব জায়গায় সবার মধ্যে দলে দলে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসঙ্গে কাজ করতে হবে, এটাই আমার লক্ষ্য।
করতে হবে, এটাই আমার লক্ষ্য।
আর সবাই কোনো দ্বিধাভেদ নাই, সবাই একসঙ্গে হিন্দু মুসলিম সবাই আমাদের দলটা হলো সব জাতি লইয়া, এটাই হলো অসম গণপরিষদের।
সবাই সবাই একসঙ্গে সবাই দলটা হলো সব জাতি লইয়া, এটাই হলো
দল, এটাই আমার লক্ষ্য। আশা করি এই দলটা আরো আগ বাড়বে, সবাই জায়গায় ছড়িয়ে পড়বে, এটাই আমার এখানে বক্তব্য শেষ করলাম।